আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আমরা এই যে ছাদের উপরে চলে আসি সকালবেলা রান্না করার জন্য। আজকে আমরা রান্না করব নতুন একটা রেসিপি। আজকে রান্না করব ফুলকপি আর ডিম দিয়ে। এই প্রথম খাচ্ছি আমি, এর আগে কোনোদিন ফুলকপি আর ডিম রান্নাও করিনি, খাইনি। তাই আমি প্রথম মাছ দিয়ে তো অনেকবার রান্না করা হয়েছে, তাই আজকে একটু অন্যভাবে রান্না করবো ডিম দিয়ে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটারা ফুলকপি নিয়ে আসে, ডাটা মানে ডাটা দিয়ে মনে হয় হাফ কেজি হয়ে গেছে। এখন এই ফুলটা কেটে নেব। আর এই যে ডিম সিদ্ধ করতে বসাই দিছি।
নদীর আম্মু খুব সুন্দর করে ফুলকপি কুটতে বসে গিয়েছে। বাবা,
ফুলকপি যে ভিতর করে নরমটুকু আমি ফেলাই না, এটা খেতে আমার কাছে খুব ভালো লাগে। এবছরে সব হয়েছে, মূলোটা খাওয়া হয়নি।
মূলো একদিন আনবানে।
মূলো নিয়ে আসলে বড় মাছ নিয়ে আসবে। এই যে নরমটা আপনারাও যারা ফেলে দেন একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। উপর করে ছুলে ফেলে দিয়ে এই সে ফুল কেটে নেবো। ফুলটা খুবই ভালো, বড় বড় একদম সাদা ফুল ফুলে। কত বড় বড় ফুল দেখেছি। এই যে কাটা দিয়ে আঁশটা আমি ফেলে দেবো, দিয়ে এভাবে কেটে নেবো। একদম সাদা।
ফুলকপিটা আমাদের সবারই পছন্দ।
ফুলকপি নদীও খুব খায় গো, সবাই খায় ফুলকপি।
সবাই
নদীর দুই অক্ত দিলে, তিন অক্ত দিলে কোনো আলস্য নেই।
ফুল কুটে কুটে এই যে ডাটা ধরে
নদী
এই যে শীত ফুল কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি।
বড় বড় করে গেছে নদীর জন্য। নদী আস্তে আস্তে খাই, ওই তার ডাটা ধরে। হ্যাঁ,
এখন ধুয়ে নিয়ে মশলাটা বেটে নেবো, নিয়ে পরে ডিম ছলবো।
এই যে নদীর আম্মু প্রতিদিনকার মতো এই যে আজ কষে পাটার পরে পেঁয়াজ, রসুন, ঝাল, লবণও দেবে না একটু পরে। এই যে লবণ দিচ্ছে, দিয়ে খুব সুন্দর করে ফিশে নেবে। খুব সুন্দর করে বাটছে, এত সুন্দর করে নদীর আম্মু পেঁয়াজ রসুনগুলো বেটে নেয়, একবারে ফিসে ফেলে। পাটায় বাটা কষ্ট হলেও তরকারিটা স্বাদ লাগে, তাই না দেবো? কষ্ট করলে তার তো একটা ফল আছেই, তো পাটায় বেটে কষ্ট করে রান্না করে তো ভালো মন্দ তো আছেই।
এই যে নদীর আম্মু সরিষাটা খুব সুন্দর করে বেটে নিল।
সরষে দিয়ে জিরে দিয়ে একসাথে বেটে নিল।
সরিষা বাটা অল্প একটু পাটা ভাত খেয়ে দিন নদী আম্মু, ভাত মাকে খাবে না।
হ্যাঁ।
কে তাকে অল্প একটু থো না। তোমার ছেলে সরিষা বাটা খাওয়া খাওয়ালেই দেখেন ঠান্ডা সেরে হবে না। বাচ্চা কাচ্চা হলে সরিষার বালিশ দেয় কি জন্য জানো? মাথার নিচেই এই ওই কলতে চলে গেল না জানো। তো সরিষার বালিশ দেয় আরও ঠান্ডা যেতে না লাগে, তাই মাথা গোল হওয়ার জন্য আর ঠান্ডা যেতে না লাগে। আজকে তোমার ওই জ্যাকেট সাফ করে দিবা না, আমি করে দিবা না। শীত লাগে না ছাদের উপরে পাগলের মতো।
ডিম ছিল না গো।
আল্লাহ ভরসা, বসে নিলাম। ছাদে দাঁড়ালে না বেশি বাতাস লাগে। নদীর আম্মু খুব সুন্দর করে বা এই যে ডিম সুলতি বসে গেল। শীতের মধ্যে কিন্তু পানি, গরম পানির মধ্যে হাত দিতে ভালোই লাগছে একটু, তাই না?
হুম।
কটা ডিম দিয়েছো? নদীকে এটা দিবা না?
না।
এই 11টার মধ্যে থাকবে না স্কুল,
ভাত খাবে?
11টার মধ্যে থাকবে স্কুলে, খাই যদি দিবার।
ভাত খাবে।
ডিমের ফাটে দিলে কও খুব সুন্দর হয়, তাই না নদী আম্মু? নদীর আম্মু, নদীর আম্মু কথা কম করছে শীতের জন্য, মনে হয় শীত লাগছে। আজকে যেইটা জ্যাকেটটা এই সোয়েটারটা আমি সাফ করে দেবো না আজকে। আজ কয়টা দিন থুয়ে দিয়েছি, সাফ করাই হচ্ছে না। দেখি ইনশাল্লাহ আজকে আমি সাফ করে দেবো।
আমার চাদর তো রয়েছে তো।
তোমার শীত কম লাগে,
কাজ শিখে সব ঘুরে কাজ করতে হবে।
শীতের কাপড় পাগল পরতে হয় না, ঠান্ডা লাগলে আর সারে না। নয়নের কি অবস্থা? আর ঠান্ডা
ডিমগুলো সিদ্ধ কম হয়েছে।
কম হয়েছে? তুমি কইলে হয়ে গেছে, তুমি তো বললে। এই যে নদীর আম্মু কড়াই পারে ডিমগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছে।
লবণ দিয়ে না হালকা একটু আটকা না। নদীর আম্মা যে খুব সুন্দর করে ডিমগুলো ভেজে নিচ্ছে। ছাদের উপর খুব বাতাস তো, শীত লাগছে কও নদী আম্মা। মানুষ এখন বুঝেছো শীতের মধ্যে যে কত কষ্ট করছে। রাত্রিবেলা কালকে যে আসছি দেখি যে সব এই টাঙিয়ে শুয়ে থাকে যে বিটা যে থানার ওখানে যে দেখি কিরম কুচড়ি মুচড়ি হয়ে শুয়ে রয়েছে। তা দেখে এত ময়া করছিল মানুষ। ধরো গরমের সময় তো যেখানে সে শুয়ে থাকতে পারে, কিন্তু শীতের ভিতরে আসলে মানুষ যে কত কষ্ট করে। কিন্তু আল্লাহ যে কবে যে কিনে দিয়া তৌফিক দেবে, তাহলে কিছু কম্বল মম্বল যদি কিনে দিতে পারতাম কও নিজের কাছে ভালো লাগতো।
যদি কোনোদিন দিতে পারে।
কোনোদিন যদি আল্লাহ যদি দিতে দেয় ইনশাল্লাহ। আমি কিন্তু গত রোজার ভিতর এই দি মেলাগুলো থ্রি পিস দিলাম, তাই না নদম? মেলাগুলো থ্রি পিস দিলাম, একটা করে সাবান দিলাম, গোসল করা শ্যাম্পু দিয়েছিলাম, দিয়া তৌফিক ছিল দিছি। মানুষ দেখলে এত ময়া করে শীতের ভিতরে মানুষ এত কষ্ট করছে। আমরা ধরো এত লেপের মধ্যেই কম্বলের মধ্যে শুয়ে পড়েও দেখো ঠান্ডা জ্বালা কিরকম করছে, আর ধরো ওরকম শীতের ভিতরে কোনোরকম একটা কাপড় গায়ে দিয়ে শীতের জ্বালায় কাঁপছে। ধরো যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছে সেই আল্লাহ তাগারও সৃষ্টি করেছে। আল্লাহ যে কবে দেওয়ার তৌফিক দেবে।
ফুলকপিটা ভেজে নেবো, ডিম ভেজে নামাই নিয়েছি। সে ফুলকপি লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেবো।
এই তরকারি কষানো হয়েছে, এখন অল্প একটু ঝোলে পানি দিয়ে ডিম দিয়ে দেবো।
এটা কোনো কিন্তু ফুল নতুন ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না তো আমি তো কোনো রাঁধতে
একটুখানি পাঁচটা ডিম দিলাম, দিলে মশলা ডিম দেখলে মাথা নষ্ট।
মাছ ভালো, ডিম আর মাছ
কেনার বেলা নেই, কিনতে হবে সকালে।
ভিডিও
মাছের সুযোগ করছি দেবো। সব ভিডিও করছিস না ওইটা।
এই যে নদী আম্মু পড়ো পরীক্ষা দিতে যাচ্ছে, ইনশাল্লাহ আপনারা সবাই নদীর জন্য দোয়া করবেন।
স্বাভাবিক হওয়ার জন্য ইহাই।
আচ্ছা কি পরীক্ষা মা?
আরবি।
আরবি পরীক্ষা।
সংবাদ শরীফের অর্থ হারাম ভক্ষণকারীর শরীর বিনষ্ট করিবে। 2 নম্বর হাদিস।
এই যে তরকারি হয়ে গেল ইনশাল্লাহ। এই যে খুব সুন্দর করে গাবলার ভিতর লাভিয়ে দিল। এই যে সেই টেস্ট হবে না। ডিম আর ফুলকপি কোনোদিন খাইনি, নদীর মতো বারবার কইই যাচ্ছে, আমিও করছি, দেখি খেয়ে ইনশাল্লাহ কিরম লাগে।
চলো এই যে আজকে ইনশাল্লাহ আমি ভাত খেয়ে ইনশাল্লাহ তরকারি খেয়ে বলবো যে কেমন হয়েছে। নদীর মতো প্রতিদিন খায় আর প্রতিদিন বলে, আজকে আমি বলবো কিরম টেস্ট হয়েছে। প্রথম পাতা এই ফুলকপি আর ডিম দিয়ে রান্না খাওয়া হচ্ছে। যে সুন্দর করে রান্না করেছে ইনশাল্লাহ মনে হচ্ছে ভালোই লাগবে না। এই যে সেই তরকারি তুলে নিচ্ছি। আহ, এত সুন্দর দেখা যাচ্ছে বুঝলাম। এই যে ডিম নিয়ে নিলাম, আর একটু কপি নিই। বিসমিল্লাহ, খুব গরম। সেই হয়েছে, সেই টেস্ট হয়েছে গো, অসাধারণ হয়েছে। যেমন যেরকম ফুলকপি, ইনশাল্লাহ আপনারাও বাসায় এরম খেয়ে রান্না করে খাবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে না। আপনারা ফুলকপি মাছ দিয়ে খেয়েছেন, হয়তো অন্য কিছু দিয়ে খেয়েছেন, কিন্তু এরকম ডিম রান্না করে তার খান হয়তো খাননি। খেয়ে ইনশাল্লাহ দেখবেন, মোটামুটি খুবই ভালো লাগবে। কি সুন্দর লাগছে গো। কিটা কিটা এরকম ডিম রান্না করে খেয়েছেন ফুলকপি দিয়ে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে একটু অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।